আসসালামু আলাইকুম, মুভিজনের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো চলে আসলাম আজকে স্যামসাং লাভারদের জন্য স্যামসাং এর সেকেন্ড হ্যান্ড বা ইউজড ফোন যেটাই বলেন, তো ইউজ ফোনগুলোকে নিয়ে একদম মিড রেঞ্জ থেকে শুরু করে একদম latest flagship S twenty five ultra পর্যন্ত সবগুলো ডিভাইস আমাদের কাছে এখন অ্যাভেলেবেল রয়েছে, একদম রেডি স্টক। তো যারা এই ফোনগুলো নিতে চাচ্ছেন অবশ্যই মুভিজনের পেজের সাথে থাকুন। আর মুভিজনের পেজের মধ্যে আপনারা নক করলে এগুলোর বিস্তারিত অন্য অন্য ডিটেলসগুলো জানতে পারবেন। এখন আমি ছোটোখাটো কিছু ডিটেলস দিচ্ছি আপনাদেরকে। প্রথমে শুরু করতে যাচ্ছি এস টোয়েন্টি ফাইভ আলট্রাটা দিয়ে। এটা হচ্ছে এস টোয়েন্টি ফাইভ আলট্রা। প্রত্যেকটা ডিভাইস কিন্তু আমরা ফুল বক্স সহ দিব আপনাদেরকে, একদম বক্স সহ। দেখতেই পাচ্ছেন কন্ডিশন একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে, একটাও সিঙ্গেল কোনো স্ক্র্যাচ বা দাগ কোনো কিছু নেই, একদম ফ্রেশ মডেল। আর এটার বক্সটাও যদি দেখাই তাহলে এটার বক্সটা রয়েছে, এটার বক্সটা হচ্ছে আপনার এই যে বক্স বক্স। সো এটা কিন্তু ইজিলি আপনারা একদম সেকেন্ড হ্যান্ড নিয়েও বলতে পারবেন যে একদম ইনটেকের মতো নিছেন, এভাবে আপনারা ইয়ে দিতে পারবেন, এতটাই ফ্রেশ আছে, একদম বক্সটা পর্যন্ত এতটা ফ্রেশ আছে। তো প্রত্যেকটা ডিভাইসে কিন্তু এরকম একদম ফ্রেশ কন্ডিশন আছে। আর প্রত্যেকটা ডিভাইসের সাথে কিন্তু আপনারা বক্স এবং অন্যান্য অ্যাক্সেসরিজগুলো পেয়ে যাবেন। সো এটা হচ্ছে এস টোয়েন্টি ফাইভ আলট্রা, এটা হচ্ছে বারো দুশো ছাপ্পান্ন জিবি যেটা সেটা, এটা হচ্ছে আপনার ওই যে ব্লু কালার যেটা সেটা। তারপর হচ্ছে আপনার S twenty four, S twenty four এটা হচ্ছে আপনার গ্রে কালারটা। সো এটা দেখতে পারেন, এটা হচ্ছে আপনার আট একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট। এটাও কিন্তু আপনারা বক্স এবং অ্যাক্সেসরি সব কিছু পেয়ে যাচ্ছেন, একদম ফ্রেশ কন্ডিশন, এই যে একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন রয়েছে, একটাও ডেন্ট নাই। সো যারা এই ফোনগুলো নিতে যাচ্ছেন তারা অবশ্যই আমাদেরকে ইনবক্স করুন। ইনবক্স করলে আপনারা এগুলোর অন্য অন্য বিস্তারিত যেসব তথ্য আছে সেগুলো জানতে পারবেন। সো তারপর রয়েছে আপনার এস টোয়েন্টি ফোর আরেকটা রয়েছে, সেটা হচ্ছে এস টোয়েন্টি ফোর এটা। সো এটা হচ্ছে আপনার ইয়েলো কালার যেটা সেটা, এটা হচ্ছে আট দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট। এটাও আপনার বক্স অ্যাক্সেসরি সব কিছু রয়েছে, একদম ফ্রেশ, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন। আর কালারটাও কিন্তু ইউনিক, ইয়েলো কালারটা। সো যারা এটা নিতে চাচ্ছেন আমাদেরকে ইনবক্স করে ফেলুন। তারপর রয়েছে আপনার যারা ফ্লিপ ফোন খোঁজেন তাদের জন্য কিন্তু ফ্লিপ ফোনও রয়েছে, এই যে ফ্লিপ ফোন, সেটা হচ্ছে flip six, Samsung Galaxy Z flip six যেটা সেটা। আর কালারটা কিন্তু ইউনিক কালারটা, ইয়েলো কালার, এটা অনেকেই চেয়ে থাকেন, এটা সহজে বাজারে পাওয়া যায় না ইয়েলো কালারটা। তো আমাদের কাছে কিন্তু একদম বেস্ট একটা ডিলে পেয়ে যাবেন এটা, ইনশাল্লাহ সবচেয়ে বেস্ট ডিলে দিব। তো যারা নিতে যাচ্ছেন অবশ্যই ইনবক্স করে ফেলুন জলদি করে।
তো এটাও আপনারা বক্স সহ চার্জার সহ সব, চার্জার না সরি বক্সের সাথে শুধু কেবল থাকে। সো এটা বক্সের সাথে আপনারা কেবল পেয়ে যাবেন। আর হচ্ছে আপনার এটা হচ্ছে বারো পাঁচশো বারো জিবি। সো যাদের স্টোরেজ নিয়ে প্যারা থাকে তারা কিন্তু এটা নিয়ে কোনো প্যারা খাবেন না স্টোরেজের জন্য। বারো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি স্টোরেজ পেয়ে যাবেন এটার মধ্যে। আর সবচেয়ে বেস্ট ডিলে পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো যারা নিতে যাচ্ছেন ইনবক্স করে ফেলুন। তারপর রয়েছে S twenty three F E, এটা হচ্ছে পার্পল কালারটা, একদম বক্স চার্জার সব পেয়ে যাবেন, ব্র্যান্ড নিউ কন্ডিশন। এটা আপনার আট একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, পার্পল কালার, খুবই ইউনিক একটা কালার, খুবই সুন্দর। আর ধরতে অনেক গ্রিপটা অনেক ভালো লাগে। সো যারা এই ধরনের ফ্ল্যাগশিপ মডেলগুলো চাচ্ছেন তারা কিন্তু আমাদের পেজে নক দিবেন অবশ্যই। এটা আপনারা ফুল বক্স পেয়ে যাবেন। তারপর যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এস এ থার্টি ফাইভ। যারা মিড রেঞ্জ বাজারের মধ্যে ফোন নিতে চান তাদের জন্য কিন্তু এ থার্টি ফাইভ একটা বেস্ট চয়েস হতে পারে। এটা কন্ডিশন দেখেন, একদম fresh condition, brand new condition, কোনো স্ক্র্যাচ দাগ কোনো কিছু নেই। প্রত্যেকটা ডিভাইসে কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট আপনার ফ্রেশ রয়েছে এবং বক্সও রয়েছে। সো অনায়াসে আপনারা ফোনগুলো নিয়ে আরামসে ইউজ করতে পারবেন, কোনো ধরনের প্যারা খাবেন না। তো ক্যামেরাটা যদি দেখাই তাহলে ক্যামেরাটা দেখেন। সো এই ফোনগুলো কিন্তু আপনারা মোবিজনে পেয়ে যাবেন বক্স সহ। এটা হচ্ছে A fifty five, A fifty six, এটা দেখতে পারেন, sorry A fifty five, A fifty five five G. এটা হচ্ছে এ ফিফটি ফাইভ, এটা আপনার হচ্ছে আট দুশো ছাপ্পান্ন জিবি, একদম ফ্রেশ। সো এই ফোনগুলো যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু আমাদেরকে ইনবক্স করে ফেলুন। আর যারা কুরিয়ারে নিতে চাচ্ছেন বা আমাদের চট্টগ্রাম জেলার বাহির থেকে যদি কেউ নিতে চান তাহলে অবশ্যই আমাদেরকে কুরিয়ার নিতে পারেন, কুরিয়ার অর্ডার করতে পারেন। তাহলে আপনারা ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। আর অন্য আদার্স ফ্যাসিলিটিসগুলো যেগুলো আমরা দিয়ে থাকি সেই ফ্যাসিলিটিসগুলো পাবেন ইনশাল্লাহ। সবগুলো ফোন আপনারা বেস্ট ডিলে পেয়ে যাবেন। যারা এই ফোনগুলো নিতে যাচ্ছেন তাদেরকে চলে আসতে হবে রিয়াজউদ্দিন বাজার, তামাকুন্ডু লাইন, হাসিনা শপিং সেন্টারে। আর যে কোনো প্রয়োজনে আমাদেরকে পেজে নক করুন অথবা আমাদের ক্যাপশনে আমাদের নাম্বার দেওয়া আছে, সেখানে কল করুন। তো আমরা বিস্তারিত তথ্যগুলো আপনাদেরকে জানিয়ে দিব। আসসালামু আলাইকুম।